আন্টির ছেলেকে।
মা এই ভিডিওগুলো দেখে এবং দেখার পর আমাকে বলে। আয়ুষ্মান গাঙ্গুলিকেও ছেড়ে চলে যেতে হবে বলে একটু একটু দুঃখ দুঃখ হচ্ছে, তার জন্য চোখে জল আসছে। কিন্তু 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 সেটাও সেটা সেটাও কুসুমের রিয়েলাইজ মানে রিয়েলাইজেশনটা এখনো আসেনি।
বাবা ও
তো মানে যেখানে কুসুম সেখানে আয়ুষ্মান দুজনই ঘেটে ছিল যখন আমরা একসাথে সিনগুলো করেছিলাম।
হ্যাঁ, এটা সত্যি কথা।
আর রিসেন্টলি একটা মানে দুর্ঘটনা হতে হতে হয়নি একটা সিন করতে গিয়ে, সেখানে আমার কোলে নেওয়ার ওকে মানে ও পড়ে যাবে, সেখানে আমার ওকে ধরার ছিল, সামহাও পা স্লিপ কেটে পড়ে যাওয়ার কথা ছিল এবং সিরিয়াসলি ওর পাটা স্লিপ কেটে গেছিলো, যেহেতু মেঝেটা পিছল ছিল, পিছলে মানে পা পিছলে গিয়ে পড়ে গেছিলো রিয়েলি। এবং এবং হ্যাঁ হ্যাঁ এবং ওর বডি পুরো আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলো।
আর শাড়িও ছিল আমার পরা।
তো আমি যদি পিছনে না থাকতাম খুব বাজে রকমের দুর্ঘটনা হতো।
হ্যাঁ,
তো রিসেন্টলি হলো, তো সেখানে একদম আমি ধরে নিয়েছি এবং ওর আমার দুজনেরই রিয়েল এক্সপ্রেস মানে অবভিয়াসলি এক্সপ্রেশন তো রিয়েলি আমাদের দিতে হয়, কিন্তু সেটা মানে মানে কি বলবো সেটা একদম সত্যিই পড়ে গেছিলো।
ওটা খুব ন্যাচারাল হয়েছে।
মানে
হ্যাঁ, সাহেব আছে, চিমটি চুমটি কেটে দিই, এরকম ভাগ করে চিমটি কেটে দিলাম, এরকম মারলাম।
চিমটিও চুমটিও,
আমাদের ডিরেক্টর যে আছে তাকেও আমি চিমটি কাট। রে এত মিষ্টি একটা মেয়ে কেন খাওয়াস না রে, ওকে খাইয়ে দে না।
দেখা যাক কি বলে।
না, এটাই বলবে আন্টি, আমার আন্টির উপরে পুরো ভরসা আছে। ছিলাম, আমার সঙ্গে ধোকা হয়েছে। এই কুসুম সিরিয়ালের টিম আমার সঙ্গে ধোকা করে দিয়েছে। আমার লাস্ট সিন অব্দি ছিল না, আমার সিন অ্যাড হয়ে গেছে, তাই আমি দুঃখে চকসটা খাচ্ছি। সত্যি কথা বলতে
সপ্তর্ষিও তানিষ্কার খেয়াল রাখে যখন একসাথে সিন করে, তখন মানে হোঁচট খেয়ে হয়তো পড়ে গেল বা পড়ে যেতে মানে জাস্ট হোঁচট খাওয়ার একটা অভ্যেস আছে ওর, তো বা হোঁচট।
ওটা অভ্যেস না, আমার প্রবলেম আছে।
সি চকোস উইথ কুসুম, ভালো আছে, খুব ভালো।
আমি তো খুবই ভালো আছি।
ও তো খুব ভালো, এখন চকোস খাচ্ছে।
না, ভালো ছিলাম, আমার সঙ্গে ধোকা হয়েছে। এই কুসুম সিরিয়ালের টিম আমার সঙ্গে ধোকা করে দিয়েছে। আমার লাস্ট সিন অব্দি ছিল না, আমার সিন অ্যাড হয়ে গেছে, তাই আমি দুঃখে চকসটা খাচ্ছি। দুঃখে হ্যাঁ, এটা তো তাও
পেটের শান্তি মানে মনের শান্তি। বুঝে গেছেন এই এক্সপ্রেশনেই বুঝে গেছেন, চোখাচোখিতেই আপনারা যা বোঝার বুঝে গেছেন।
আমি তো মানে আমার কিছু বোর বোর হলে আমি ঈশান সাহেব আছে, ছোট সাহেব আছে, চিমটি চুমটি কেটে দিই, এরকম ভাগ করে চিমটি কেটে দিলাম, এরকম মারলাম।
চিমটিও চুমটিও।
আমাদের ডিরেক্টর যে আছে তাকেও আমি চিমটি কাট।
এডি চম্পক আঙ্কেল, আমি তাকেও চিমটি কাটি। আমি আমার একটু ওরকম।
হ্যাঁ, চিমটি থেকে বোঝা যায় যে মানে ও যাকে চিমটি কাটছে বা এইরকম মানে দুষ্টুমি আর কি, তো সেখান থেকে বোঝা যায় যে ও কমফোর্টেবল হয়ে গেছে সেই অ্যাম্বিয়েন্সে বা সেই মানুষ, তো সেইটা থেকে ওকে বোঝা যায় যে হ্যাঁ, she is not comfortable with this situation or with this person, with this individuals.
কার কাছ থেকে? হ্যাঁ, প্যাম্পার
প্যাম্পার করে না ছোট সাহেব?
না না, ছোট সাহেব কুসুমকে করে প্যাম্পার, ঠিক আছে। শাড়ি শাড়ি বলছি সরি, এঙ্গেজমেন্ট এইসব সামলাচ্ছে, সব করছে। ছোট সাহেব তো কুসুমের খেয়াল রাখে, সত্যি কথা বলতে।
সপ্তর্ষিও তানিষ্কার খেয়াল রাখে যখন একসাথে সিন করে, তখন মানে হোঁচট খেয়ে হয়তো পড়ে গেল বা পড়ে যেতে মানে জাস্ট হোঁচট খাওয়ার একটা অভ্যেস আছে ওর, তো বা হোঁচট
ওটা অভ্যেস না, আমার প্রবলেম আছে।
সি তো ওই জায়গাগুলো গাইড করা। আর জ্বর হয়েছিল যখন আমরা একসাথে সিনগুলো করেছিলাম।
হ্যাঁ, এটা সত্যি কথা।
আর রিসেন্টলি একটা মানে দুর্ঘটনা হতে হতে হয়নি, একটা সিন করতে গিয়ে সেখানে আমার কোলে নেওয়ার ওকে মানে ও পড়ে যাবে, সেখানে আমার ওকে ধরার ছিল, সামহাও পা স্লিপ কেটে পড়ে যাওয়ার কথা ছিল এবং সিরিয়াসলি ওর পাটা স্লিপ কেটে গেছিলো, যেহেতু মেঝেটা পিছল ছিল, পিছলে মানে পা পিছলে গিয়ে পড়ে গেছিলো রিয়েলি। এবং এবং হ্যাঁ হ্যাঁ এবং ওর বডি পুরো আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলো।
আর শাড়িও ছিল আমার পরা।
তো আমি যদি পিছনে না থাকতাম খুব বাজে রকমের দুর্ঘটনা হতো।
হ্যাঁ,
তো রিসেন্টলি হলো, তো সেখানে একদম আমি ধরে নিয়েছি এবং ওর আমার দুজনেরই রিয়েল এক্সপ্রেস, মানে অবভিয়াসলি এক্সপ্রেশন তো রিয়েলি আমাদের দিতে হয়, কিন্তু সেটা মানে মানে কি বলবো, সেটা একদম সত্যিই পড়ে গেছিলো, মানে পড়ে গেছিলো এবং এবং আমি ধরে নিয়েছি।
ওটা খুব ন্যাচারাল হয়েছে। হ্যাঁ, ওটা ফেক করা না।
উফ,
হ্যাঁ হ্যাঁ
এই দুষ্টুমিগুলো করে কি আর
হ্যাঁ, এখনো আর কিছু হাত পা কেটেছে তোমার আন্টিকে জানাবো। আন্টি, ছেলে কিন্তু খাওয়াচ্ছে না একদম টিমকে, তো একটু খাওয়াতে বলো আন্টি ছেলেকে।
মা এই ভিডিওগুলো দেখে এবং দেখার পর আমাকে বলে।
হ্যাঁ, এটাই বলা আর কি। কিন্তু হ্যাঁ, এমনি আমি আমি তো আমি সবারই খেয়াল রাখি, ট্রাই করি।
হ্যাঁ মানে আমার মা দেখে ভীষণ, এবং
শুধু আন্টি তো জানবে না, আন্টির হয়তো ফ্রেন্ডস থাকবে, বেস্ট ফ্রেন্ড থাকবে, সবাই জানবে।
এবং মার সাবস্ক্রাইব করা থাকে, তো যখনই আপলোড হয় সঙ্গে সঙ্গে আসে এবং মা দেখে, আমি বাড়ি ঢুকতে না ঢুকতে আমাকে জানায়। তো মা এগুলোতে ভীষণ আপডেটেড।
হুম।
বকা না, ওই বলবে, মজা করেই বলবে,
কি রে, এত মিষ্টি একটা মেয়ে কেন খাওয়াস না রে, ওকে খাইয়ে দে না।
দেখা যাক কি বলে।
না, এটাই বলবে আন্টি, আমার আন্টির উপরে পুরো ভরসা আছে।
খুব সুন্দর, খুব ভালো লুক ওর, কি বলে ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশন অনুযায়ী ডিফারেন্ট ডিফারেন্ট লুক আসছে এবং প্রত্যেকটা লুকে ওকে খুব খুবই মিষ্টি লাগে। আমি ওকে বলিও সামনাসামনি যখনই বিভিন্ন বিভিন্ন লুকে আসে, এসে সামনে হাজির হয়, তখনই বলি কি সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে। এটা সপ্তর্ষি বলে তানিষ্কাকে।
হুম রিভিল এটা একটু সিক্রেটই থাক, আসলে সবাই ভাববে, সবাই একটু সাসপেন্সে থাক যে কুসুম এত সুন্দর কেন সেজেছে।
তো হ্যাঁ, तुम्हारी त्वचा की राज, तुम्हारी इतनी बेहतरीन त्वचा की राज प्लीज आप बताइए आपकी दर्शकों को।
লজ্জা পাচ্ছে।
ব্লাশ করছে, she is blushing.
না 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 না, জাস্ট কিডিং। এত সুন্দর করে যে সেজেছি এটা একটু সাসপেন্সেই থাক।
যাক, টলিফ্যাক্ট টলিফ্যাক্টসের প্রত্যেকটা আমাদের ইন্টারভিউতেই আমার কোনো না কোনো কমপ্লিমেন্টেও ব্লাশ করে, যাই হোক এটাতেও সেটার ব্যতিক্রম হয়নি, ওকে ব্লাশ করাতে আমি পেরেছি। আয়ুষ্মান কনফিউজড, এটাই একমাত্র কথা।
হুম মানে আয়ুষ্মান ভেবে উঠতে পারছে না, খুশি না কি দুঃখ।
ভীষণ কনফিউজড, মানে
হুম
ওর ওর ভেতরে কি চলছে সেটা ভীষণ সাটল বেরোচ্ছে, রিয়েলাইজেশন এখনো আসেনি। তো he is very confused about the whole matter যেটা হচ্ছে এখন, যা হচ্ছে। ও মনে হয় মানে ও মনে হয় kind of go with the ফ্লোতেই এখন চলছে।
হ্যাঁ, আর কুসুম আসলে দুঃখিত এই ব্যাপারটায় যে দেবী মা আর কি, দেবী মাকে ছেড়ে চলে যেতে হবে, আর বাবাও তো আছেই।
আয়ুষ্মান গাঙ্গুলিকেও ছেড়ে চলে যেতে হবে বলে একটু একটু দুঃখ দুঃখ হচ্ছে, তার জন্য চোখে জল আসছে। কিন্তু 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 সেটাও সেটা সেটাও কুসুমের রিয়েলাইজ মানে রিয়েলাইজেশনটা এখনো আসেনি।
বাবা ও
তো মানে যেখানে কুসুম সেখানে আয়ুষ্মান দুজনই ঘেটে ঘাটা অবস্থায় রয়েছে, তো অত ভাবছে না, ব্রেনে অত স্ট্রেস দিচ্ছে না, গো উইথ the ফ্লোতে চলছে।
হুম
Simple with the flow. কারণ ও রিয়েলাইজ, একটা মানুষ রিয়েলাইজ করলে তারপর আসে অ্যাকসেপ্টেন্স, তো সেই রিয়েলাইজেশনটা যতক্ষণ না আসবে অ্যাকসেপ্টেন্স তো আসছে না। তো সেই সেই রিয়েলাইজেশনের জায়গাটা এখনো না গেছে কুসুম, না গেছে আয়ুষ্মান। তো ইমোশনাল একটা ফ্লাকচুয়েশন, ফ্লাকচুয়েশনস বলবো না, ইমোশনাল ইমোশনাল একটা কি বলবো, বেশ কিছু ইমোশনস কাজ করছে যেগুলো সাটল ভাবে বেরিয়ে আসছে, ফ্রিকুয়েন্টলি বেরিয়ে আসছে, তার ভেতর থেকে তার অজান্তেই বেরিয়ে আসছে।
ইমোশন
যখন রিয়েলাইজ করবে তখন কি হয় সেটা তো পরের কথা, বাদ কি বাদ বাদ মে।
অবভিয়াসলি গিফট পেতে কে না ভালোবাসে, আর কেউ যদি ভালো নাও বাসুক, আমি তো গিফট পেতে খুব ভালোবাসি।
গিফটস পেতে সবাই।
আমার আমার খুব ভালো লাগে গিফট পেতে।
হ্যাঁ আমি ওকে
হ্যাঁ, বার্থডে দিনকে দিয়েছে আমাকে সপ্তর্ষি দাদা, ঈশান দাদা, সবাই মিলে আমাকে টিমের তরফ থেকে আমাকে বার্থডে থেকে গিফট দেওয়া হয়েছে। আমিও বিরিয়ানি খাইয়েছি, আমিও মাটন বিরিয়ানি, চিকেন চাপ খাইয়েছি, চিলি চিকেনও খাইয়েছি আমি।
হ্যাঁ ও ট্রিট দিয়েছে, ট্রিট ও ট্রিট দিয়েছে, গিফট দেয়নি ট্রিট দিয়েছে, গিফট দেয়নি, এখনো গিফটের অপেক্ষায় আছি।
বলার আগেই আমি বলে দিচ্ছি, কারণ তোমার জন্মদিন, বলো একটু দর্শক।
জন্মদিন ছাড়া গিফট দেওয়া যায় না, পুজোয় একটা কিছু গিফট তো আশা করতেই পারি।
বাবা নিজে তুমি বলো, তুমি গিফট চাও আমি দেবো।
সবাইকে দেবো আমি গিফট। টাইম কোথায় পাচ্ছি? একে তো আবার সিন অ্যাড হয়ে যাচ্ছে, আমি টাইম কোথায় পাচ্ছি?
আমি তো অনলাইন করি, আমার যখনই হয় টুকটাক টুকটাক অনলাইন করতে থাকি। আমার সারা বছরই অনলাইন চলে, তাই পুজোয় আলাদা করে যে কিনতেই হবে এরকম কিছু থাকে না, এই মোটামুটি অনলাইনেই আমার সমস্ত কেনা।
কিন্তু আমার মা শপিং করতে খুব ভালোবাসে, আর আমার মা আমি কিনি না কিনি, মা নিশ্চয়ই পুরো পরিবারের জন্য কিনে রাখবে, এইটুকুনি এসো।
আমি মানে আমার ওই পুরো ফ্যামিলি শপিং যা হোক, আমি পুরো সবটা আমি অনলাইনে করি। অনলাইন টাইমও বেঁচে যায়, অফলাইনে করতাম একটা সময়, কিন্তু এখন সময় হয় না বলে অনলাইনে। না, মা মা বোনের সাথে গিয়ে শপিং করে, মা অফলাইন শপিং ভালোবাসে, বোন বোন অনলাইনও করে অফলাইনও করে। আমি ফাঁকা থাকলে অফলাইনে মাঝে মাঝে কেনাকাটি করি, খুব রেয়ার। তো বোনের সাথে মা যায়, বাবাও অনলাইন করে most of the most of the time বাবাও অনলাইন করে। তো মা বোনের সাথে, বোন মা একসাথে গিয়ে অনলাইন অফলাইনে মার্কেটে গিয়ে কেনে, কেনাকাটা করে, বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরে কেনাকাটা করতে দুজনেই খুব ভালোবাসে। তো
ভালোবাসা সবার ফ্যান্সের কাছ থেকে, মা বাবার কাছ থেকে যে অ্যাফেকশন, যে ভালোবাসা, সেটাই সবচেয়ে বড় গিফট, যে আশীর্বাদ দেয়,
হ্যাঁ, মানে একদমই তাই, যে যেটা আমরা পাচ্ছি সবার আগে মা বাবার ভালোবাসা, তাদের আশীর্বাদ, এবং তারপরে আস্তে আস্তে আমাদের কাজ দর্শকদের ভালোবাস ভালো ভালো লাগছে, তাদের আশীর্বাদ পাচ্ছি। তো এটাই সব থেকে বড় গিফট, এর থেকে বড় আর কিছু হতে পারে না।
এর থেকে বড় গিফট আর কিচ্ছু হয় না। এইটা তো জানতে গেলে আপনাদেরকে কুসুম দেখতে হবে,
এইটা জানতে গেলে কুসুম দেখতেই হবে,
দেখতেই হবে।
দেখতেই হবে, আপ
আপনারা আপনারা সবাই দেখবেন কুসুম সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায়,
দেখতেই হবে জি বাংলায়,
একদম শুধুমাত্র জি বাংলায় দেখবে কুসুম। সাড়ে পাঁচটায় জি বাংলা চালিয়ে কুসুম সবাই দেখবে পুরো ফ্যামিলি মিলে।
দেখতেই হবে।
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
সে কুসুম নামের মেয়ে, কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
হ্যাঁ।